আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য গত বেশ কয়েকদিন পর দেশের প্রতিকূল অবস্থার জন্য কিন্তু বলবো যে বেশ কয়েকদিন পর আপনাদের জন্য আবারও আরও একটি ভিডিও উপস্থাপন করছি। স্পেশাল ভিডিও এই জন্য যে গাড়িটা 45 DI আপনাদের অনেকেরই পছন্দের গাড়ি, একদম সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে, ট্রলি সহকারে পরিবহনের জন্য সেরা একটি গাড়ি। তো যাই হোক, সরাসরি রাসেল ভাই, সরাসরি মহাজন, তো ওনার তরফ থেকে এই গাড়ির ইনফরমেশন দেওয়া হয়েছে। গাড়ি হচ্ছে 13-র দিকের মডেল, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, গাড়িতেও সমস্যা নেই, কোনো কাজ নেই, নিবেন আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু অনেক তেল সাশ্রয়ী গাড়ি, 47-50 হর্সের গাড়ি। আর এই গাড়িটা অনেক জনপ্রিয় একটি গাড়ি, যারা আসলে কুমিল্লার আশেপাশে রয়েছেন, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে শরীয়তপুর, নারায়ণগঞ্জ অথবা ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের আশেপাশে এই গাড়িটা অনেক জনপ্রিয়। যাই হোক, 45 গাড়ি মানেই বলবো তেল সাশ্রয়ী গাড়ি, সার্ভিসের দিকে একদম সেরা, যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবল। আর বলবো এই অঞ্চলে, মানে কুমিল্লার আশেপাশে এই অঞ্চলে এই গাড়িটা প্রচুর চলে। তো গাড়ির লোকেশন হচ্ছে পাদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, কুমিল্লা সদরেই বলা যায়, কুমিল্লা সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। গাড়ির দাম চাওয়া হচ্ছে রাসেল ভাইয়ের তরফ থেকে 3,60,000 টাকা চাওয়া দাম, 3.60 এটা চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে, আশা করি অবশ্যই আপনারা দরদাম আলাপ আলোচনা করে গাড়িটা দেখতে পারেন, কিনতে পারেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের ভিডিও থেকে উপকার যদি পান মনে হয়, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।